কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখো রে খোকনমণি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। খোকন খোকন করে মাই, খোকন গেছে কাদের নাই, ষাট টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে।